লাগাতার পশ্চিম মেদিনীপুর জেলার ভারতীয় রেডক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখায় চুলদানে এগিয়ে আসছে পড়ুয়া থেকে শুরু করে স্কুল শিক্ষিকা সহ গৃহবধূরা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায়। এবং দাসপুরের গৃহবধূ বন্দনা পাল চুলদানে এগিয়ে এলো এক স্কুল শিক্ষিকা সহ দাসপুরের এক গৃহবধূ। শিক্ষিকা এই চুলদান করলেন কেন বা কি বলবেন সমাজের উদ্দেশ্যে?
অ্যাকচুয়ালি এই কাজটা করতে পেরে আমি ভীষণ প্রাউড ফিল করছি। ক্যান্সার আক্রান্ত যারা আছেন শুনেছি তাদের এই চুলের প্রয়োজন হয়, তো এটা করতে পেরে আমি খুবই মানে গর্বিত বোধ করছি এবং আমি আরও সকলকে অনুরোধ করব যদি তারা এগিয়ে আসেন।
দেখেছি অনেকেই এরকম নানা কাজের সমাজমূলক কাজের মধ্যে যুক্ত থাকতে। আমারও সেরকম একটা ইচ্ছা ছিল যে আমি যদি কোনোভাবে কারো কোনো উপকারে লাগতে পারি আর কি। সেই হিসেবে হ্যাঁ, ব্লাড ডোনেট অনেকবার করেছি। তো ভাবলাম যে আমার চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখছি অনেকে এরকম দান করছে, সেখান থেকে উৎসাহিত হয়ে
সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বলবো আমার মতো অনেকেই যেন এগিয়ে আসে, এরকম ক্যান্সার রোগীদের আক্রান্তদের পাশে থাকে, পাশে থেকে চুল দান করে তাদের সহযোগিতা করে।
পাশে থাকে। কি নাম আপনার?
আমার নাম বন্দনা পাল।
বাড়ি?
আমার বাড়ি হাটসরবেড়িয়া, বাকাশিপুর।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।